নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলু চিংড়ি। আজকের এই আলু চিংড়ির রেসিপি আমি একেবারে অন্যরকম স্বাদে বানাতে চলেছি। আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভালোবেসে একটা লাইক তো দিতেই পারেন, তাই না? তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছের খোসাটা আমি রেখে দিয়েছি, আপনারা চাইলে ছাড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো কিছুটা পাতিলেবুর রস। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। চিংড়ি মাছগুলো আমাদের দশ মিনিট হতে থাক, ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। তার জন্য এখানে নিয়েছি একটা মিক্সি জার। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ সরষে, এক চামচ কালো সরষে, ছ সাতটা কাজু বাদাম, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দেবো সামান্য পরিমাণে লবণ। সবশেষে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। দেখুন পেস্ট আমাদের রেডি। এবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দেখুন তেলটা হাই ফ্লেমে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। বেশি কিন্তু ভাজবার প্রয়োজন নেই, তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড ভেজে নেব। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় উঠিয়ে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। দেখুন তুলে নিয়েছি। এবার বাকি তিনটা মিডিয়াম সাইজের আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বাকি তেলের মধ্যে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আলুগুলো যাতে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন পাঁচ মিনিট আমাদের হয়ে গেছে। দেখুন আলুগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব।
দেখুন আলুগুলো তুলে নিয়েছি। এইবার বাকি তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য গোটা জিরা। এরই সাথে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এর সাথে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। ভেজে নেব। দেখুন দু মিনিট ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় এর মধ্যে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। হালকা নাড়াচাড়া করে নেব। এইবার দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি বানিয়ে রাখলাম, মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরই সাথে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এইবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা সেপারেট হয়ে গেছে। এই সময় এর মধ্যে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। দেখুন দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এই সময় এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। মিশিয়ে নেব। দেখুন গ্রেভিটা আমাদের ফুটতে শুরু হয়ে গেছে। দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দেখুন পাঁচ ছ মিনিট আমাদের হয়ে গেছে, একবার চেক করে নিই। পাচ্ছেন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর বেশি কিন্তু ফোটাবার প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট আমাদের হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। নামানোর আগে থেকে কিছুটা ধনে পাতা কুচি। এইবার পাঁচ মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো, তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন পাঁচ আপনাদের একবার দেখিয়ে দিই। আলু চিংড়ি আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য।
খেতে কিন্তু দারুণ হয়েছে, মিথ্যে বলছি না। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।